হরে কৃষ্ণ, রাধে রাধে। ননি গোপুর পরিবারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আসা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ কিন্তু কোনো লং ভিডিও বা ব্লগ নিয়ে আসিনি। আজ আমার অনেক দিনের প্রতীক্ষা, সেই ভিডিওটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করেছি। এ হচ্ছে আমাদের বাড়ির প্রিয় আদিসোনা। আদিসোনার জন্য প্রায় আমরা এক মাস ওয়েট করার পর আদিসোনা কিন্তু আমার কাছে এসেছে। তো সেই আনন্দের যে ভ্লগটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারাও আমার একটা ফ্যামিলির সদস্য। আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কার সাথে শেয়ার করব? তো অনেক সমস্যা কাটিয়ে, অনেক বাধা বিপত্তি কাটিয়ে শেষ পর্যন্ত আদিদেব কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর আদিদেবের যে আজকে আপনারা ভিডিওটি দেখছেন, এটা কিন্তু প্রাণ প্রতিষ্ঠার ভিডিও। আর আদিদেব কিন্তু আমরা ওকে নামটা রেখেছি আদিদেবই, কারণ আমার মেয়ে ও নাম আদি আদি বলে ডাকছিল, তাই ওকে শেষ পর্যন্ত আদিদেব বলেই আমরা নামটা রেখেছি। আর এমনিতে তো শর্টস ভিডিও অলরেডি চলেই এসেছে, কিন্তু যে লং ভিডিওটা সেটা আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আদিদেব আসার পর আমরা এতটাই আনন্দিত হয়ে পড়েছিলাম যে আপনাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছিলাম। আর শর্টসের মাধ্যমে তো আমি এমনিতেই শেয়ার করতেই থাকছিলাম, করছিলামও, কিন্তু প্রায় জন্মাষ্টমী তো চলে এসেছে, আর কিছুদিন পর সোমবার জন্মাষ্টমী, সেই জন্য কিন্তু এখন আর লং ভিডিওগুলো এডিটিং করা যাচ্ছে না, কারণ এখন অনেক ড্রেস বানানোর আছে, প্রায় এখনও অনেক শপিং বাকি আছে, সেই জন্যই কিন্তু লং ভিডিওগুলো দিতে পারছিলাম না। আপনারা অনেকেই বলছেন যে দিদিভাই আপনি কেন লং ভিডিও দিচ্ছেন না, এই হচ্ছে তার কারণ, অন্য কোনো কারণ নেই। এরপর কিন্তু আদিদেব প্রতিদিন কিন্তু লং ভিডিও আমি শেয়ার করব। আর দেখুন আদিদেব কত খুশি, কত মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে ও। আদিদেবের যে আসা লীলাটা সেটা কিন্তু আমি অন্যদিন আপনাদের সাথে অন্য কোনো লং ভিডিওতে শেয়ার করব। আর দেখুন আদিদেব কিন্তু স্নান করে নিচ্ছে। আর স্নান করে নেওয়ার পর কিন্তু আদিদেবের কাছে অনেকগুলো পোশাক রাখা হয়েছিল, কিন্তু আদিদেব পরেছে একটা লাল কালারের পোশাক, সেটা আপনারা এখনই দর্শন করবেন। দেখুন স্নান করার পর কিন্তু আমি আদিসোনাকে আস্তে আস্তে করে গা মুছিয়ে দিচ্ছি, আর তারপর কিন্তু আদিসোনা শৃঙ্গার করবে। আর আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর আদিসোনা কিন্তু অনেক বাধা বিপত্তির পর কিন্তু আমাদের বাড়িতে এসেছে, আমাদের কাছে এসেছে। অনেক মানে টেনশনের পর কিন্তু ও এসেছে, মানে প্রায় প্রতিনিয়ত ওকে নিয়ে ভাবনা চিন্তা ছিল অনেক রকমের অনেক কিছু, কিন্তু শেষ পর্যন্ত আদি আসার ছিল, তাই হয়তো আদিসোনা চলেই এসেছে। আরও কিন্তু একজন এসেছে, তার ভ্লগ কিন্তু আমি নেক্সট কোনো দিন শেয়ার করব, কারণ ওর যদি আমি এর সাথে জয়েন করে দিতাম ভিডিওটা অনেকটা লং হয়ে যেত, সেই জন্য কিন্তু আমি ওর নাম রেখেছি গিরিশোনা। তো গিরিশোনার ভিডিওটা কিন্তু আমি অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমাদের আদিসোনা কিন্তু সুন্দরভাবে পোশাক পরে নিচ্ছে। এখন কিন্তু ও দুষ্টুমি করে না, এরপর পরে কী হবে আমি জানি না, কিন্তু এখনও ভীষণ ভালো। আস্তে আস্তে বসে পোশাক পরে নেওয়া, শৃঙ্গার করে নেওয়া, সমস্ত কিছুতেই আমাদের আদিসোনা ভীষণ ভালো। এই দেখুন আদিসোনা কিন্তু আস্তে আস্তে পোশাক পরে নিচ্ছে। পোশাক পরে নেওয়ার পর কিন্তু আদিসোনাকে আজকে ফুল দিয়ে সাজাবো। আমি যখনই আদিসোনাকে নেব ভেবেছিলাম, আমি সেদিনই ভেবেছিলাম যে যেদিন আমি আদিসোনাকে প্রতিষ্ঠা করব সেদিন কিন্তু আমার আদিসোনা ফুলের শৃঙ্গার করবে। আর ফুলের মালাগুলো কিন্তু বন্ধুরা আমার নিজের হাতেই বানানো, আমি নিজের হাতে বানিয়েছিলাম ফুলের মালাগুলো। এই দেখুন আমার আদিসোনার শৃঙ্গার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টে আদিবাবুকে বা আদি সোনাকে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। জন্মাষ্টমী আসতে চলেছে, তাই আপনারা জন্মাষ্টমীর প্রিপারেশন নিতে থাকুন। সুস্থ থাকুন, রাধে রাধে।